হ্যালো, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো বলো? সরি, সবাই কেমন আছো বলো? অনেক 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 দিন পরে লাইভে আসছি। জানি না, আমাকে হয়তো অনেকেই ভুলেও গেছো। তো কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ জয়েন করো। কী যে হচ্ছে জীবনের সাথে বুঝতেই পারছি না। অনেক দিন পরে লাইভে আসছি, অনেক দিন অনেক দিন। আমি জানি আমাকে হয়তো সবাই ভুলেও গেছো, ভুলে যাওয়াটাই স্বাভাবিক, তাই না? কন্টিনিউ ভিডিও না দিতে থাকলে যা হয় আর কি। তো কে কে আছো প্লিজ ঝটপট জয়েন করো, বুঝতে পারবো না না হলে। এটা কি উঠছে গো? হঠাৎ করে চলে এলাম তো। হ্যালো, welcome. কে আছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। এত মশা জ্বালাচ্ছে না কি বলবো।
প্লিজ কমেন্ট করো। সবাইকে অনেক অনেক নীল পুজোর আর কি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনটা তোমরা কেমন কাটালে বলো? কারা কারা পুজো দিলে? আশা করছি সবার খুব ভালোভাবে কেটেছে, তাই না? ভালো কাটানোটাই স্বাভাবিক। আচ্ছা, তোমরা কি কমেন্ট করতে পারছো না বা কিছু বুঝতে পারছি না। এক একজন কেউ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে না আমার কোনো প্রবলেম হচ্ছে না। কারণ এর আগের দিনকে না আমার লাইভ চ্যাটটা মানে কিছুতেই অন হচ্ছিল না, জানি না কেন। তো এখানে কিন্তু কিছু বোঝাচ্ছে না, মানে বুঝতে পারছি না। প্লিজ একটু কেউ কমেন্ট করবে, হাই লিখবে প্লিজ একটু কেউ। আশা নিয়ে এসেছি, ভাবলাম এই সন্ধেবেলাটায় সবাইকে পাবো। তো দেখি কতজন আসছে না আসছে। আমাদের মধ্যে এটা একটা প্রবলেম হয়ে থাকে না, মানে ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না বা কমেন্ট করতে চাই না বা জানি না কেন। তো কমেন্ট করলে ভালো লাগে, কথা বললে খুবই ভালো লাগে, তাই না? কিন্তু মানে কথা বলার সাহস হয় না না কি সেটাও বুঝে উঠতে পারে না। আমিও এরকমটা করি করি অনেকের লাইভ দেখি কিন্তু কমেন্ট আর কি করা হয় না। তারপর হচ্ছে গিয়ে এই আর কি, কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে, প্লাস পরিচয় হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরাও যদি আমার মতো ছোটোখাটো ইউটিউবার হও, তো একে অপরকে সাপোর্ট করলে, একে অপরকে কমেন্ট করলে তবেই আমিও কমেন্ট করতে পারবো, আমিও সাপোর্ট করতে পারবো, তাই না? তো সাহায্যের হাতটা আমরা যদি না বাড়িয়ে দিই বলো, সাহায্যটা কিভাবে পাবো? আর এই জন্যই আর কি কমেন্ট করতে বলা।
সাহায্য করলে সাহায্য অবশ্যই পাওয়া যায়। আমি তো করব, আজ পর্যন্ত আমি মানে এমন কোনো নেই যে কাউকে করিনি বলে সাপোর্ট। সাপোর্ট করো, সাপোর্ট অবশ্যই পাবে। কমেন্ট করো, তোমার যদি নতুন আইডি হয় অবশ্যই আমি সাপোর্ট করব। দেখোই না একদিন, যদি না করি তুমি তোমার কমেন্ট তুলে নেবে নাও। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, বুঝতে পারবো না তো না হলে, কমেন্ট না করলে বোঝা যাবে না। এখনো পর্যন্ত ফার্স্ট কমেন্টটা পড়েনি, দশ মিনিট হতে চললো। ব্যাড লাক, কেউ আমার সঙ্গে কথা বলতে আসছে না গো। সামনে থাকলে ঠেলে গুজে ঠেলে গুজে কথা বলাতাম, কিন্তু এটা তো লাইভ, কেউ না কমেন্ট করলে, কেউ না লিখলে কিভাবে বলবো বলো? বেশিক্ষণ থাকবো না, এইভাবে থাকতে ভালো লাগে না একা একা।
আবার কি হয় বলো তো, যখনই ভাববো যে না লাইভটা আর করবো না, শেষ করবো লাইভটা, তখনই দেখি ঝরঝর ঝরঝর অনেকেই আবার দেখি লাইভটা দেখছে, তো কমেন্ট কেউ করে না, তো ভাল লাগে না। যারা লাইভ দেখছে তারা হয়তো জানেই না কমেন্ট কোনখানে করে। এখানটা ব্যথা করছে আঙুলটা। ঠিক আছে, চলো বাই, আজকের মতো টাটা, গুড নাইট, পরে আবার দেখা হবে। কথাই বলছো না তো থেকে করবো বলো। दीवाना है ये मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार आया है। ये मौसम क्यों सजे, ये पायल क्यों बाजे, क्यों तुझ पे मैं प्यार आया है। कोई बताए कोई बताए कोई बताए ना, क्या मैं जानूं क्या तू जाने, इस बात को कोई क्या जाने। हो दिल मेरा मेरा दिल झूमे रे झूमे।
চলো টাটা, গুড নাইট, দেখা হবে পরে।